সবাইকে শুভেচ্ছা। এখন দুপুর 1টা বাজে। তো আজকে আবার বাতাস বইতেছে। সকালবেলা আবার মেঘলা মেঘলা ছিল উত্তরের দিকে, তো এখন আবার বাতাস বইছে। তো গত 2 দিন ধরে খালি আবহাওয়ায় বলতেছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর এখানে হয় না। হয় বৃষ্টি অন্য অন্য ডিস্ট্রিক্টে, কিন্তু আমাদের এখানে হইতেছে না। হালকা পাতলা মেঘ করে, মেঘ করার পরে বাতাস ছাড়ে জায়গা। তো এখন আবার রোদ উঠছে পুরো। তো আমাদের তো সরিষা নেওয়া, ধান লাগানো শেষ হয়েছে। তো যে করলা খেত আছে, করলা খেতে একটা বুড়া দিম, মানে একটা জল সেচ দিম, কিন্তু এটা পরের মেশিন তো, তাদের কাছে বলতে হইব, সময় সুযোগ করে দিব কইছে। দেখি আজকে দেয় কিনা, দিলে তাহলে আপনাদের কাছে শেয়ার করুন করলা খাতের কি অবস্থা। করলা খাতে একটু সেচ দরকার, বৃষ্টি কাদাল হয় না, বৃষ্টি কাদাল হইলে আর লাগতো না। তো এখন তো গরম পড়ে গেছে, তো এই যে কাঁঠাল গাছে মুসা আইছে, কাঁঠাল গাছে মুসা আসা পড়ছে মোটামুটি। যে গাছের সাইডে দিছিলাম ডালগুলা, বলে পুরোটাই আর কি মুসা আইছে। মুসাগুলো সুন্দর আছে দেখতে। তো মা আবার একটু কাজ করতেছে, যে নারিকেলের ডাইগা আছে না, ডাটা, ওগুলাতে যে শলাকা আছে, শলাকা উঠাই আনছে। তো ওগুলাতে শলা বানাইবো, ঝাড়ু দিতে লাগে। তো ঝাড়ু দিতে তো আমাদের ওই যে নারিকেলের ডাইগা দিয়ে শলাকা বের করে তার ঝাড়ু বানানো হয়।
নষ্ট হয়ে গেছে। কারণ যায় না, বাসাতে পড়ছে, তো এই বানিয়েছে। দুই দিনও যায় না, বুইড়া বুইড়া লাউ দুয়ে বড় বড়।
তো সিম গাছে এখনো সিম আছে, আবার নতুন করে ফুল আসতেছে। তো এখন তো গরমের দিন, সিজন শেষ সিমের, তারপরে সিম ধরতেছে, অনেক মুকুল আসতেছে সিমের। আবার যেগুলো বড় আছে সিমগুলো খাওয়া যাবে, এই যে আছে সিম খাওয়া যাবে। প্রচুর ফুল আছে গাছে এখানে। তো আমাদের যে বকনা একটা বের করি বাইরে, আর একটা ভিতরে থাকি, কারণ এই সিঁড়িটা একটু উঁচাইছে বেশি, কিন্তু এই বাছুরটা ওঠানামা করতে পারে ঠিক মতো, সমস্যা নাই। কিন্তু আমাদের যে ওই বাছুরটা ওঠানামা করতে ভয় পায়, যার কারণে নামাই না। একদিন বের করতে সময় পিছলে খেয়ে পড়ে গেছিল গা, এই জন্য বের করি না। তো বের করুম চিন্তা ভাবনা সেখানে মাটি কেটে এই সিঁড়ি এখানে দিতে হইব, সিঁড়িটা বেশি ঢালু হয়েছে, যার কারণে বাছুরটা নামতে সাহস পায় না। কিন্তু ওটা নামতে সাহস পায়, কিন্তু একটা পায় না, এই জন্য ওটা আর বের করি না, কারণ রিস্কের ব্যাপার। পিছলা খেয়ে একদিন পড়ে গেছিলো, যার কারণে ওটা বের করি না, ওটা ভয় পায় বেশি। তো যে ঘাস কাটছি, ঘাসটি কেটে এখানে রাখছি, প্রতিদিনই ঘাস কাটতে হয়। তো এটা একটু ভীতু, কিন্তু দুষ্ট, কিন্তু ভীতু। এটা সিঁড়িতে নামতে সাহস পায় না, এই জন্য নামাই না। কিন্তু ওটা আবার সাহস পায়, ওটা কোনো ব্যাপার না, ওটা ওঠা নামা অভ্যাস হয়ে গেছে। এই সিঁড়িটা একটু ঢালু হয়েছে বেশি, এটা মাটি দিয়ে ঠিক করতে হইব, তো শিখা যাবে। তো আমার রান্না করে মানছে, তখন তো দুপুর হয়ে গেল প্রায়,
হ্যালো বন্ধুরা, হয় নাই তো শুরু করছি কেবল।
ওই তো রান্না বান্না।
তরকারি তরকারি হয়ে গেছে বড়ি দিয়ে। আর তো আমার এক দিদি তো ছোট আলু দিয়ে নিরামিষ রসা রান্না করা দেখতে চাইছে। তো আজকে আলু দিয়ে আর ছোট আলু দিয়ে আর গাছের বেগুন দিয়ে আজকে নিরামিষ রসা নিচ্ছি। তো প্রথমে বেগুনগুলো ভালো করে ভেজে নই, সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বেগুনগুলো বড় বড় করে কাটছি।
তো টকের তরকারি নামানো হয়েছে, একটা টকের তরকারি রান্না করছে বড়ই দিয়া, বড়ই দিয়ে একটা টকের তরকারি রান্না করছে। আর যে ছোট আলু দিয়া একটা রসা তরকারি রান্না করবো নিরামিষ, যেহেতু আমরা কয়েকদিন নিরামিষ খাইতেছি, 15 দিন হয়ে গেল।
বেগুনের লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো ঘরে আমাদের সরিষা রাখা হয়েছে, এই বস্তাগুলো দেখতেছেন, এগুলো সরিষা। তারপরে যে ওই ডামগুলো আছে, ডামে রাখা হয়েছে। ইঁদুরে জ্বালায় কিছু রাখা যায় না, সব কাইটা কুইটা।
ওই ঘর থেকে ধান এই ঘরে আনছি, তাও হেই এন্দুরে খাবেন নিছি, কোনো জায়গায় শান্তি নেই।
ইঁদুরে প্রচুর ইঁদুর হয়েছে। ইঁদুরে জ্বালায় মাঠে বাড়িতে খালি ইঁদুর।
এই ছোট আলু
তো আগামীকাল আমরা একটু ধামরাই যাবো। তো যে ব্যাপারটা হয়েছে যে আমার বড় মার ব্যাপার পিন্ডিটা দিতে হইব। তো বড় মার পিন্ডি দিতে গেলে আমার ধামরাই যাইতে হইব। বোনেরা বলছে, জ্যাঠাতো বোনেরা, যে ওখানে আসো, ওখানে চিন্তা ভাবনা নিচ্ছে ওখানে যাইতে হইব আগামীকাল সকালে। আজকে বাড়িতে নিরামিষ খাইতেছি, আগামীকাল পিন্ডি দেওয়া হবে।
একটু যেটা বড় আলু এটা একটু ভেঙে দিলাম, তখন দিয়ে দিই আলু দিয়ে ভেজে নিই, আলুটি সিদ্ধ করে নিতে হয়।
সিদ্ধ করা হয়েছে আলুগুলা। এত কাপড় ঠিক করলে চলবো, আর বুর কাপড়ে নন লাগবে তোমারে। বুর কাপড়ে নেন মানে আর কাপড় ঠিক করে না না।
যখন কাম করি তখন তো ঠিকই থাকে না, কাজের সময় কি এত ঠিক থাকে, যখন একটু বহি তখন একটু ঠিক করো না, কাজ তো কাজের সময় এত ঠিকঠাক থাকে না কাপড় চোপড়।
হ্যাঁ, বুর কাপড় নিলে আর ঝামেলা নাই। টান দেন না কিছু কেন, ওরা একবারে অড় অড় একবারে
বোরকা তো খারাপ না, ভালোই।
যার মায়ের বুর কাপড় এনে একদিন,
তাই কি ওটা কি কাপড় জামা না, বোরকা পরে
তাহলে আর টান আনানি কেন না কাপড় চোপড়।
ওটাও ভালো জিনিস, শরীর ঢাকা থাকলেই হয়েছে, বোরকায় কি কাপড়ে কি। কিছু বল হলুদই কম হইব নাকি আমার এনে
তাহলে মশলা দিয়া কষাইতেছে, জল টল দিবা নাকি? দিবা
একটু ভেজে নই আলুটা একটু ভাজা না হলে গন্ধ করে, একটু ভালো করে ভেজে নিলে গন্ধটা থাকে। আলুরও কিন্তু একটা গন্ধ থাকে।
কাপড় দেয়া ই করবা, এনে না গলার এনে না কিলিপ দেয়া সেফটি পিন দেয়া বেঁধে নিবা, তার পরবো না।
জলটা দিয়ে দিল, জলটা দিল স্যাক করে রে।
তোমার কাছে কোনো কাম আছে? তোমার কাম আছে না আজকে?
আমার কাম ওই জুস্তা খালি জল দেন না গো, এটাই আমার কাম, বড় কাম। ওখানে
ও তো যাইবে এখন খালি নাকি?
যান না গো, ওখানে ওরা মেশিন বন্ধ করছে কিনা দেখতে হইব। কাম আর কাম।
তো অনেকে কাম করলে বুঝবো না আসলে কাজ আছে নাকি। তো আমরা তো শুদ্ধ করে কথা কম হয় না আমাগো। তো সবার মন তো একরকম না, একজনে শুদ্ধ করে গেলে বলে বৌদি ঘর টর দিয়ে নে একটু বড় লোক হয়ে গেছে, আর শুদ্ধ করে কথা কয় বড় লোক, মানে অন্যরকম করে কথা কয়। আবার যদি গায়ে ভাষায় কই এই কথা কয়, আর যদি একটু ভালো করে কই তাহলে কি কইব? গায়ে ভাষা কইলে কয় কি বৌদি কি কয় কিচ্ছু বুঝি না, আর ভালো করে কইলে কইব তো বড় লোক হয়েছে বৌদি। আসলে সবার মন জুগিয়ে তো চলন যায় না, আমি কি করবো ভালো কি আমরা যেমনি কথা কই হেমনি, মানে একটু তাড়াহুড়া কাজের সময় একটু তাড়াহুড়া করে কথা কইলে ওটা একটু বোঝাটা কম যায়, বুঝতে একটু অসুবিধা হয়।
এটা ভালো করে কুয়ে দেহ, কটা দিন ভালো করে কুয়ে দেহ।
তারপরে যে বসে যদি ধীরে স্থিরে কথাটা মানে কই তাহলে একটু সবই বুঝবে, বোঝা যায়। তো যাই হোক, আপনারা যে কষ্ট করে ভিডিওগুলো দেখেন এটা আমার কাছে সৌভাগ্য, অনেক ধন্যবাদ। তো কাজ তো কাজই, তো যে বেগুনগুলো দিয়ে দিই, বেগুনের সাথে কিন্তু কাঁচামরিচ ভেজে নিছি। তো যেদিন কই কাজ কম এদিনই কাজ না আর বেশি হয়ে যায়। তো হয়ে গেছে গা, ফোড়নটা দিয়ে দিই নামিয়ে। নিরামিষ তো তাই 5 ফোড়ন দিলাম তাতে।
মেথি নাকি মেথি দিলা?
হ্যাঁ একটু দুইটা দিয়ে দিলাম আবার।
বন্ধুরা হয়ে গেছে তরকারিটা, তো অন্য কোনো মশলা দিলাম না, নিরামিষে খালি জিরে বাটা দিয়ে দিলাম।
খালি জিরা বাড়া। তো আবার সেঞ্চি শাক,
হ্যাঁ, কয়টা আবার শাক তোলা হয়েছে।
হেসি শাক, হেসি।
তো এই শাকটা কাঁচামরিচ অনেক স্বাদ, কাঁচামরিচ শুকনো মরিচ উইসে ভাজি করে অনেক স্বাদ লাগে।
শাকটা আসলে মজা লাগে, শাক দিয়ে ভাত খাওয়া যায়, তরকারি মারকারি ভাল লাগে না ওখানে।
নিরামিষ আর কতদিন ভালো লাগবো, খেয়েছি যে অনেকদিন, 16 দিন।
আর শাক দিয়ে মজা লাগে।
আজকে একটা না 16 দিন নিরামিষ খেয়ে বেরিয়েছি আমরা। তো আমরা সবাই পেঁয়াজ রসুন সবকিছু ছাড়া, মাছ মাংস ডিম, নিরামিষ সবজি। এ তো হয়ে গেছে, আর কালকার দিন কষ্ট করলে শেষ। স্কুল থেকে না আমার ভাত কম হয় রস আমার বেশি খিদে নাই আজকে, খাইছি যে খাইছি তো 10:30টার সময়,
ওটা কি রাঁধছো? আমার তো খিদে লাগে নাই। হ্যাঁ, তাই
সন্ধ্যার সময় খিদে না
কি নাই প্রথমে রসা না টক?
আগে রসা। পূজা গাছ ছুটি দিয়ে দিছি, হ্যাঁ করছি।
আমাকে তাড়াতাড়ি দেয় ছুটি।
হ্যাঁ।
দিও আজকে তাড়াতাড়ি
হুম।
তো তাড়াতাড়ি দেয়, ম্যাডামের কাম আইছে, তাই খালি একটু পরে খালি ছুটি দেয়।
কামই তো
না সারে পরে সার বউ কামাইছে।
ম্যাডাম জানি
জাগির স্যার তো যাইবো গা অন্য স্কুলে।
দেখি কি করে গেল।
শাক আছে মজা লাগে খুব। এবছর খালি দেশি লাউটা নেই কে, দেশি লাউয়ের পাতাটা এবছর নেয় কম। এবছর আবার তুলনামূলকভাবে বৃষ্টি কম, যার কারণে জমিতে বা জমির আইলে সেচি শাক দেওয়া এটা কম হইতেছে। বৃষ্টি হলে প্রচুর পরিমাণে গেল।
বৃষ্টি হলে জ্বালাইবো।
হয়েছে।
উস্তা অনেক জ্বালা।
নেংসে আগে মজা নাই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো খাওয়া দাওয়া কইরে তারপরে আইসি নদীর পাড়ে। আর কি যে উস্তা খেতে একটু জল দিওর নাকি, তো আজকে পূজা বাপে আবার উস্তা খেতে মেশিনটা চালু দিয়ে জল দিব। তো এই যে মেশিন স্টার্ট দিল। তো বন্ধুরা আমাদের এই যে জল দেওয়া হয়ে গেল, আর একটা কেল রইছে, তো হয়ে যাইব। এই যে এমনি করে দিয়ে আবার গাছের গোড়ায় গোড়ায় শিকড়ে শিকড়ে দিচ্ছি আর কি জল, বাটি দিয়ে দিয়ে। এই যে বাটি নিয়ে এসি, তো এই যে দিতে দেওয়া হয়েছে। তো সামনের সপ্তাহ থেকে উস্তা কি তুলন যাইব আমাকে। তো এটা দেওয়া হলে হয়ে যায়, তো এই যে জল যায়।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।